হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়ই পাতা। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেক ভিডিওতে যে কথাটা বলে থাকি সেটাই বলছি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, সেই জিনিসটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটা হচ্ছে বড়ই পাতা। বড়ই খুব সুস্বাদু একটি ফল, আমরা সবাই চিনি। তবে এই বড়ই পাতার যে আসলে বিশেষ গুণ রয়েছে সেটা হয়তো বা আমরা অনেকেই জানি না, সে সম্পর্কে আজকে আলোচনা করব। যাদের পুরনো অ্যালার্জি আছে, চর্মরোগ আছে, দাউদ আছে, তারপর হচ্ছে যে যে কোনো ধরনের আর কি যেটা ফুলে যায়, লাল হয়ে যায়, কালচে হয়ে যায়, এরকম যাদের সমস্যা আছে তারা অবশ্যই বড়ই পাতার পেস্ট ব্যবহার করবেন। আর হচ্ছে যে একটা চর্মরোগ যাদের আছে, যে হাতে পায়ে হোক কিংবা শরীরের যে কোনো স্থানে হোক না কেন, কিংবা দাউদ আছে, অ্যালার্জি আছে, অ্যালার্জির ক্ষেত্রে, দাউদের ক্ষেত্রে, চর্মরোগের ক্ষেত্রে এর বিশেষ উপকার রয়েছে। এটা আসলে আপনি নিজে ইউজ না করলে আসলে বুঝতে পারবেন না। এটা আক্রান্ত স্থানে এটা পেস্ট করে নিয়ে আপনি আক্রান্ত স্থানে লাগাবেন, তারপর যদি কিছু দিয়ে বেঁধে রাখতে পারেন তাহলে রাখবেন, আর যদি বেঁধে রাখার মতো না হয় তাহলে আপনি এমনিতেই রেখে দিবেন। দেখবেন যে মাত্র 2 থেকে 3 দিনে আপনি আপনার একদম চর্মরোগ ভালো হয়ে গেছে, দাউদ ভালো হয়ে গেছে, যে কোনো শরীরের যে কোনো অ্যালার্জি ভাব হোক কিংবা লাল লাল ফুলে যাওয়া হোক কিংবা চুলকানি হোক, সেটা একদমই ভালো হয়ে যাবে। আর পরবর্তীতে আসার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। এছাড়াও প্রতিদিন যদি আপনি 2টি করে পাতা যদি আপনি এমনিতেই যদি নর্মালি খান, তাহলে দেখবেন যে আপনার শরীরের ভেতর থেকে একদম অন্যরকম একটা সুস্থতা ফিল করবেন। আপনার শরীরে কোনো প্রকার রোগ হওয়ার কোনো প্রকার চান্স থাকবে না। আর এই বড় পাতাটা কাঁচা চিবিয়ে খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর অ্যালার্জি, দাঁত, চুলকানি, চর্মরোগ এগুলো যত গভীরে হোক না কেন, যত দীর্ঘ দিনেরই হোক না কেন, আপনি এই বড়ই পাতাটা ইউজ করে দেখবেন, বড়ই পাতাটা খেয়ে দেখবেন, দেখবেন যে আপনার সেই যে জিনিসটা একদম একদম নিমেষ হয়ে যাবে। আর পরবর্তীতে আসার কোনো প্রকার কোনো চান্স থাকবে না, আর আপনি অনেকটা অনেকটা সুস্থ হয়ে যাবেন। আর কারোর যদি আর কি দাউদ থেকে থাকে, অর্থাৎ দাঁত যদি থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাগিয়ে দিবেন। দেখবেন যে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার দাঁত একদম উধাও হয়ে যাবে ইনশাল্লাহ। এটার ক্ষেত্রে যে আসলে কতটা উপকারী এই বড় পাতাটা, এটা আসলে বলে বোঝানো যাবে না। যারা আসলে বড় পাতাটা এরকম করে আগে থেকে ইউজ করেছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে এই বড় পাতাটা থেকে কতটা উপকার পেলেন তারাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমি পরবর্তীতে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তবে আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই বড়ই পাতা ব্যবহারে কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। এটা আপনারা যে আর বয়সের কোনো ভেদাভেদ নেই, যে কোনো বয়সের মানুষ, আর মহিলা বলেন, পুরুষ বলেন, বয়োজ্যেষ্ঠ আর কি বৃদ্ধ মানুষ বলেন, কিংবা ছোট পিচ্চি বাচ্চা বলেন, সবাই ব্যবহার করতে পারবেন। সবার ক্ষেত্রে এটা প্রচুর পরিমাণ উপকারী। আপনি না ব্যবহার করলে বুঝতে পারবেন না এটা আসলে।